মহারানী সকাল 11টায় উঠলো। আপনার জন্য একটু কফি চাই না দেই?
তোমার না বাইরে ডাকতেছে, মা ডাকতেছে না যাইতা।
আমি কি মহারানী বিয়া করছিলাম চেহারা দেখে, চেহারা যে কোনো কিছু না। কি মা আইতাছি।
কই রাখতেছে?
কিসে?
সম্বাস দিতাম না।
হ্যাঁ,
ডাল সম্বাস দিতাম না।
তো ঢেল সবার ইং কি?
মরিচ দিছি, তেজপাতা দিছি,
হ্যাঁ, হ্যাঁ, তাই কি?
পরে মেথি দিয়াম, তেল দিয়াম,
আস্তে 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 আস্তে, একটা কথা কই।
তেল আমার এই দি ক
আপনি কি আফ্রিকা থেকে রান্না শিখাইছেন? হ্যাঁ, ওরে নামান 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 নামান।
আর একবার খাইতে একটা শুনে না, তোমার ডাকছি না প্রথমে থেকে আইও না দেখে কি ধরতাম আমি।
শুনেন, শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করেন না।
হ্যাঁ, তেল দিলাম,
হ্যাঁ, তেলের শিশি মাইফা দিছি, মুখা মাইফা দিছি, ওরকম ডালার তালকে।
কমাই দিছি। হ্যাঁ, মরিচ, শুকনো মরিচ দিলাম,
হ্যাঁ হ্যাঁ, তারপর কি?
তেজপাতা দিলাম,
হ্যাঁ, এখন হইতাছে না,
মেথি দিলাম,
মেথি দিল।
আদা দিলাম।
হ্যাঁ,
এখন তো তেল লাগে আর সন্ধ্যায় চলে।
লাগুক, আর দরকার নাই। ওই করার মধ্যে যে একটু একটু থাকবো ওইটাই যথেষ্ট।
এটা তো হয় না, চেঁচা বড় হয়।
দেন দেন ব্যাগটা নেই। তারপরেও আদাটা জাল হইলো না। কেনিকে জাল হইলো না জানেন?
তেলটা কম
হ্যাঁ, তেলটা কম।
তুলে দিতেছে,
হ্যাঁ, কি সুন্দর করে কথাটা কয় রে।
আদাটা দেওয়ার মেথি দিতে আসলাম। তেল কম দেন।
আসলে কি মা, এই ওই যে একটা কথা আছে না, যে নিজের জিনিস যতই গোপন করি, যেটা ভুল সেটা গোপন করা যায় না মা। 10 জন মেশে দেখছে,
এটা আমার রান্না ওখানে তো আগ বাস হইব, ওইবই ভুল
মানে বুড়া, ওখানে কবেন বুড়া হয়েছে দিকে নাকি?
তো হইবই, হইবই, ব্যক্তার একটা সময় আছে না
হ্যাঁ, মেয়ার দোষ হলে যে দোষ কাটিনা মন্ত্র, দোষ কাটিনা যন্ত্র, দোষ কাটিনা বুদ্ধি, ইনার তো অভাব নাই।
বাবা, হইব।
অনেক হাঁস কাম করবাম, 10 কাম করবাম, এটা তো না হাইরা করন লাগে।
ওটা থাকার দেন, সমস্যা নাই, থাকার দেন। নড়া দিছেন, গাড়া দিছেন। আপনার নবাবী মহারানী উঠছে এই যে এখন জল খাইলো, কয় তোমার মা ডাক পানছে না, তুমি না হ্যাঁ ক্যাটার কাটার নিছ।
আজে বাজে কইয়া কিবা চলন লাগবো, সেই চিন্তা হয়, সেই চিন্তা হয়। ওই মানুষের মনে আঘাত দিও না, আর অত দান্দ মান্দ হয় না, কিন্তু আঘাত দিলে বেহের দেয়, বেহের কষ্ট হয়।
এখন আর একটা কথা কই, এই যে ফুলদার একটা বিয়ে শাদী করান, ছেলে বিয়ে করাইবেন না? হ্যাঁ,
দেহ না রে, দেহই না দুতে, খালি ইহর মুহ মুহে।
আমি বাড়ির জামাই, আমি কেমনে দেহমু?
জামাই রেত্ত করে, জামাইটা করে না তো গেলা করে।
আপনি একটা মেয়ার ব্যবস্থা কইরা দেন, কইবেন আমরা যা দেহমু।
জামাই করা হয়েছে তো জামাই রে করতে
মানে আমি কি খুঁজে আনামু এই এলাকা থেকে একটা মেয়া? এই মাসের মধ্যে ফুলদার বিয়া লইয়া হালান। আমি যদি চলে যাই বিয়াটা কিন্তু খাইবার আহম না, কারণ এক বিয়া খাইবার হ্যাঁ এক বছর কাটাইছি, আর এক বিয়া খাইবার এলে যে কয় বছর কাটানো তার ঠিক নাই। সংসার বাড়ি ঘর আমার ধ্বংস হয়ে গেছে। বাবা কো
না, তাহলে সুশীল এখন ওই ডিবা গেছেন।
তাহলে শিশিনিয়া মানে
এই যে নিজে মাখন যে তেল আলাদা আনবেন,
সরলে মাখার। হায় রে ভগবান,
এইটা কইতাছে দুইজন যদি একমত হয় তো সব ব্যক্তিই ভালো হয়, একমত না হইলে তো ভালো হয় না।
এটা গাব লাও নাই নাকি ডেল ডালার? হ্যাঁ, এটা গাব লাও নাই?
গাবলা এটা মধ্যে ইয়ে দিছিলাম, জল হয়ে সিদ্ধ হয়ে দিছিলাম।
হ্যাঁ ডাকবো, হ্যাঁ, ডাকবো ডাকবো। কথা কই এটা ঢাকি আর এটা আমি কই ডেল ডালবেন, এটা গাবলা নাই, কয়টা আমাদের জলব হিদ্দ দিছিল।
গাবলা তো গাবলা কইছি, বদলা হলে আমার খাওয়ান লাগতো না, জল হয়ে সিদ্ধ হচ্ছে যে এটা রোজ দিছি। ডাল রান্না শেষ হইল, হান আলু ভাজা করবাম, ডাইল আর আলু ভাজি সহলে।
আঁখি, আঁখি।
তেল দিলাম।
হয়েছে স্যার না?
আলু ভাজা তো একটু লাগতো না, না? দিয়ে দিলাম। কাঁচামরিচ। না, হারি না, কিনে হারতাম না, এটা একটা কথা হইলো না।
মা, মা, দেহি, হামলান কে দেহি?
না।
বাবা, শুরু হইছে, ওই দেখেন। এটা হসুরে চেতিয়ে দিই নাকি? চেতিয়ে দিই। তাহলে চলেন, একটু হসুরে একটু চেতাই। বাবাটার এত কষ্ট দিয়ে দেন কেন কেন? হ্যাঁ? বাবাটার এত কষ্ট আপনার দেওয়ার লাগে কেন কে?
হ্যালো, খাওয়ান লাগবো, কষ্ট তাহলে আমি করি তো আমার দিয়ে কষ্ট হয় না?
হ্যাঁ, এদিকে বউ আমারে কষ্ট দেয়, আপনি বাবারে কষ্ট দেন, চলবো?
তা আমার দিয়ে কষ্ট হয় না? আমার কষ্টটা তো কেউ একদিন কইল না। আমার কষ্ট নাই হবো, তোর সে হবো, তোর সে হবো, হর হবো।
বাবা, আপনার একটু সাপোর্ট করে দেখে দেন।
কেন সাপোর্ট করো?
আমি কই দেখে?
সাপোর্ট করো রে। হ্যাঁ, সাপোর্ট করো।
আরো কত কষ্ট হইল।
কেন দেখবা?
দেখছেন?
সন্তুষ্ট।
দেখছেন? ওই যে শুরু হইছে, শুরু হইছে।
বুঝো না, কোনো না, কোনো না কিতা করলে কিতা করবে?
মুরাদ নাই।
এটা বুঝো না।
তাওরাই বুঝে না।
এটাই বুঝো না।
দেখছেন, দেখছেন, কেমন হইছে, কেমন হইছে, দেখছেন?
তোমার বাহারে জান আমি বালা, বালা তো বাসায় রাখি। আমার জান না, যে জামাই হারতো না, হেডও হারতো না।
কই হারেন না যে তুই আমার জীবনটাই শেষ করে তেজপাতা দিছ একবারে, কই দিয়া। তোর লেগে আমার জীবনটাই তেজপাতা, তুই আমারে কেমনে বাঁচিয়ে রাখছ?
কে আইলে কি গো? কে আইলে মামা তুমি?
দেখছেন? এই যে।
কেন সাপোর্ট করবা? তাহলে তোরা
দেখছেন দেখছেন?
খুব আদর আইবা, খুশি মনে
হ্যাঁ হ্যাঁ,
না,
অসুখ হইলে ওষুধ আনিয়ে খাওয়াইবা
আমরা যে মন্দ হইলে যে আমরা নৃত্য কথা না, আমরা ভালো হইলে আমরা খুশি না, আমরা মন্দ হইলে খুশি।
না।
আর কেউ কেউ আছে খাওয়াইলে খুশি, আমরা খাওয়াইলে খুশি না।
মানে ঘটনা হয়েছে কি, এই যে আপনি একটা কথা কই,
আমরা খাইলে হিনলে যে খুশি হই এমন কোনো কথা না। আমরা চাই মন, মন, হ্যাঁ মন যে মানবো, মান্য চলবো, এইটাই হলো শান্তি,
আচ্ছা মন আপনি গো বড়ই জটিল, ময়মনসিংহের লোক, ময়মনসিংহের লোক, আপনাকে মন যে কত ভালো তা আমরা জানি।
এটাই হলো শান্তি।
আচ্ছা শুনেন, কথা হয়েছে কি,
নেইবে বাজার হলে খাইবা, তেল দিতাম না আর
না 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 না, ওই সেটা নামান নামান নামান, হ্যাঁ পুরা লেলো নামাচ্ছেন আপনি,
না আটু টানো, আটু না ঠান্ডা খাইবা কিবা
নামেন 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 নামান নামান।
কম কম বাজারটা খায় বুঝে, এটা 100 দিন খাওয়ানো লাগে।
আরে পুইরা ছাই বানাইবো, সেইটা তাকে স্বাদ লাগবো।
তেল আর সিদ্ধ চাইলে হানি যা।
এটা বুঝে না, হ্যাঁ ডাই বুঝে না। সিদ্ধ হয়েছে না, এই সিদ্ধই খাইবো, সিদ্ধ হয়েছে।
দেখছেন দেখছেন দেখছেন?
অত এই গাওরা মিঠাই খাইছে জীবন না, এই গাওরা মিঠাই করবে
হ্যাঁ, জীবনটা পরে এই গাওরামি করে এই জীবনটা শেষ করছে বাবার।
তুই যেটা বুঝো সেটাই করবে
কিন্তু একবারও ভাবে না আমি যেটা বুঝি সেটা আসলে ঠিক না।
না, এরকম তো না। হ্যাঁ সিদ্ধই খাইবো, তা তোমার ভাষা লাগে রে।
শ্বশুর শ্বশুর যেমন জামাই এমন, এই
তাহলে এলা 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 বুঝেন বাবা, এলা বুঝেন,
রঙের মানুষ।
বুঝেন। তাহলে এই নিয়ে যেমন আপনার মেয়ে ওরকম, ওই যে দেখেন না, ওই যে এই যে কি না বইছে,
তেলও দিয়ে কম হানি তো সিদ্ধ হচ্ছে
হ্যাঁ আধা সিদ্ধ হইলেইব,
মানে মার কথা হলো আমি ভাই যে ওরা আমি কটকটা বানাই না, হেংড়া বানিয়ে খামু।
খরা ভাবে
দেখছে, এই এই বোধে বোধে, এই দেখা যান দেখা যান, দাইছে দাইছে দাইছে, আপনি এটা দাইছে
সিদ্ধ হইলেইব, সিদ্ধ সিদ্ধ হয়ে খা, বাজা লাগে না।
বৌদি এটা আরো বেশি তেল আরো বাজবা কিতেছেন না, কিতেছেন না, বৌদি চিনে না তো রান্দা, চিনে না রান্দা, এটা বলে খুশি হয়েছে।
দাইছে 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 দাইছে, দেখেন
মানে বৌদি হয় না রে, আর বৌদি কি তো বৌদির সরম হয়ে গেছে।
হ্যাঁ বেশি হয়েছে, বেশি হয়েছে না,
দেখছেন বাবা,
বেশি হয়েছে না, কথা বুঝে না।
বুঝে কথা, কোনো কথা বুঝে
আপনারা তো বেশি না, আমরা না বাজিয়ে খায় সবাই, সবাই কম বাজা খাবো খাইতাম, কম খায়।
কেরা?
গারোরা যে মাংস খায়, ইয়ে খায়, তো হেরা হতো বাজা বাজি হেরা সিদ্ধ হইলি
আচ্ছা বাবা, আপনি একটু কুল ডাউন, হ্যাঁ কুল ডাউন বুঝেন তো, একটু ঠান্ডা মাথায় আমার একটা কথা শুনেন। এই যে গতকালের আগের দিনকে আমরা যে হ্যাপি নিয়ে মার্কেটে গেলাম তোমার কেনাকাটা করার লিগে, শাখা কিনলাম, সিঁদুর কিনলাম। আচ্ছা হলুদটা নাকি আগে কিনা লাগে?
না, যেটা কিনছে এটাই খায়। আট বাজার করা
মানে এটা ওই যে ওর বাবা যেদিনকে বাজার করবো নাকি, ওর বাবা যেদিনকে বাজার করবো সেদিন প্রথম হলুদ কিনা লাগবো না?
বাজার। হ্যাঁ
এই যে হ্যাঁ, কি চাও?
তো ডিস্টার্ব করো না।
খিদা লাগবে, খিদা লাগবে, খাই কম কম।
তোমাকে এনে তাহলে বিয়ার বাজার এলো আগে কি শঙ্খ সিঁদুর না হলুদ?
জানি না, আমি তো দুই চারটা ছেলে মেয়ে বিয়ে দিছি।
মার কাছে জিগাইছে দেখি।
বিয়া কইরা যায়, হইলা দিন বাজারে যাইব, হলুদ কিনবো, সিন্দুর কিনবো।
মা, এই বিয়ার বাজার কি আগে হলুদ না সিন্দুর?
না, না, বিয়ার বাজার তো শঙ্খ সিন্দুরে।
কি কয়?
হ্যাঁ।
হলুদ এলো শুভ।
জামাই বিয়া কইরা বউ বাড়িত আনবো, তখন এই নতুন এই যে জামাই যেন বিয়া যে করবো, বিয়া হইলা, হইলা যে বাজারে যাইবো, হলুদও কিনবো, এই সিঁদুর কিনবো।
তাই নি?
হ্যাঁ। আর ওখান তো শঙ্খ সিন্দুরে, বিয়া দিব সময় তো শঙ্খ সিন্দুরে।
বাবা, আপনি কি বিয়ার সময় এগুলা করছিলেন?
ইকো, ইকো।
কি?
এটা।
মগ দেবো।
মগ ওই যে আমরা।
ও বালতির মাধ্যমে না। লিলডা?
ইকো।
আমি হ্যাঁ নিছি ওটা।
নাই, খাই না ভিতরে।
লালডা নিছি, লালডা। ওই ছোট কথা আনি আছে।
আমি লাল না খাই আছে।
দিয়াম নে।
মা, হ্যাঁ। একটা কাঁচা বস্তি আহেন। আলুটা বাজবার যায় খালি, খালি বাজবো, বাজবো, বাজ যা, কালা কুচকুচা বানায়। কোন দিকে যে রান্না শিখাইছিলেন গো?
হ্যাঁ, আমি জামাত পারি আমাকে।
কাঁচা মরিচ ঢালি না।
যেমত পারি, এমত খাইয়া লাও, আকে যেমত অসুখ যে সময় না হারবো, আমি যে সময় যেবেলা যেমত পারবো, আমি এমত খাওয়ান লাগবে রে, চিল্লা চিল্লা হলে খাওয়াবো না।
খাইবার বহে একটা নিয়ম আছে, জল আগে দেওয়া লাগে। জলের পরিবর্তে ঢেল চুমুক দেই। 3 দিন কর আগের জল।
না, না, খালি রাত বুড়া আছে।
গিলাসে দেন, মেশে কি কইব? বুঝে না কিছু না।
বোতল হলো নিরাপদ।
চুপ থাকো।
চুপ থাকো কি?
বোতল নিরাপদ।
মানুষ দেখো না বোতল দিয়ে পানি খায় গ্লাস রেখে। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা হচ্ছে উত্তম খাবার।
এগনা মেয়ারে ভালো করে শিখাইন, খাইবার বহে আগে জলটা আগে তো নাকি।
তাও ভালো আছে,
থাও ফালিয়া, থাও ফালিয়া।
আমি না পারলে তুমি কইরা দিবা, সমস্যা কি? একজন না পারলে আরেকজনে কইরা দিতে হয়।
এরকম পরিবারে জামাই হওয়া ভাগ্যের ব্যাপার।
বোতল তো বাদ দেওয়া না।
এখন মনে হয় মা সকলরা, আমার মনে হয় আমার বিয়ার একটা পর্ব খুইলা কই, বিয়ার আগের ঘটনা খুইলা কই, কই না নিয়ে নে লজ্জা নাকি, লজ্জায় কই না, কম একদিনকে। ও
ফাইজলামি তো ভালাই করতে পারো, আর কি লাগে? ফাইজলামির তো একটা সীমা আছে।
খুব তাড়াতাড়ি খাইতেছে কি লেগে। কলমাকান্দা গুদারা ঘাট, গুদারা ঘাট থেকেও সোজা পশ্চিম দিকে একটা ঘাট আছে, বড় বড় রুই খালি উতরাই বেড়াচ্ছে। চিন্তা করতেছে ওই জায়গায় যাই আজকে বসিটা ধরুন। মা সকলরা অনেক সময় ভাবতে পারেন যে বিনয় এত দৌড়াদৌড়ি করতেছে, এতই করতেছে, আবার বসি ধরার সময় পায় কোন দেয়া?
লেবু লইবা না?
কি?
লেবু, লেবু লইবা?
খাওয়ার শেষ হয়েছে, অনেক লেবু লেবু লইছে না? হ্যাঁ,
ওই খাওয়া শেষ হয়েছে, আলু ভাজা দেখাচ্ছে, ডাল তো রয়েছে।
তো লেবু লয়ে আহেন।
তোমারে লেবু না দেওয়ান বালা, তুমি লেবু খাও না, ফালাইয়া দাও, অযথা নষ্ট করো।
এখন বাকি কাজ রয়েছে আলমাস বাড়ির টিউবওয়েল পাকা করা। এই রাজমিস্ত্রির একটা কাজ নিছে, এই কাজটা শেষ করে হারতেছে না দেখে আমার সাইডে হারতেছে না। আমার তো অল্প কাম, এর লিগে আইতেছে না। ওই লিগা কইতেছে দাদা দু একদিন বাইর দেন। এই সুযোগটা পাইছি, এই সুযোগে মনে করেন আমার একদিন পাই, আধা ঘন্টা পাই আমি বসে ধরি। সারাদিন আমি কাজ কাম করি, ইউটিউব করি, অন্যান্য যাই কাম করি, বাজার ঘাট যাই, কিন্তু দিন শেষে একবার হলো 1 ঘন্টার জন্য বসি ধরি। বসিটা ধরলে মাথাটা ঠান্ডা লাগে, আমার আর কোনো চিন্তা লাগে না।
যত আগ্রম বাগ্রম চিন্তা আছে বসি দলে এটি সব আউট হয়ে যায়। এটা যার যার একটা নেশা, যার যার একটা শখ, তাই না? আপনাকে এক একজনের শখ আছে গাড়ি বাড়ি অট্টালিকা, আমার শখ হলো বসি ধরা, আর কিছু না।
মানে
তো ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।